হাই গাইস, আসসালামু আলাইকুম। Pothe Ghate চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমরা চলে যাচ্ছি অলমেটের শোরুমে। এখানে আপনারা অনেকেই কিন্তু রিকোয়েস্ট করছিলেন এই ভিডিওটা করার জন্য। যদি আমি এই ভিডিও ফার্স্ট করতে চেরাই করিনি, তবে আমরা কিন্তু অ্যাড্রেসটা দিয়েছি শুরুতেই। দেখেন, এটা হবে আপনার কাশেম আর্ট গ্যালারি হবে এখানে 19 নাম্বার চন্দ্রিমা সুপার মার্কেটের নিচতলায়। কিন্তু আপনারা দেখতেছেন এই গেটটা দেখেন আপনি, এটা কিন্তু দুই নাম আসলে কিন্তু পাবেন আপনারা চন্দ্রিমা সুপার মার্কেটে। আপনাদের দেখতেছেন হকার্স মার্কেট, ধানমন্ডি হকার্স মার্কেটের অপোজিটে চলে আসলে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা এই শোরুমটা পাবেন, খুবই সহজে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আমাদের সঙ্গে কিন্তু ভাই আছেন, ভাই কিন্তু আপনার ডিটেলস বলবেন।
এই অনেক সুন্দর নামকরা শিল্পী আর্ট, এটা রং তুলি।
এটা কত বাই কত হবে? এটা
এটা হলো আপনার 2.5 ফিট 4 ফিট।
2.5 ফিট 4 ফিট, এর প্রাইসটা হবে 2500 টাকা না?
হ্যাঁ, 2500 টাকা।
আর ছোটো যদি নিতে চাই, ছোটো সাইজ এটা কত হবে?
এই যে ছোটো সাইজটা, এটা ছোটো সাইজ 1000 টাকা।
এটা কত ফিট কত ফিট হবে?
এটা হলো আপনার 2 ফিট 2.5 ফিট, 2 ফিট 2.5 ফিট,
2 ফিট 2.5 ফিট। এখানে ছোটো এক, আর এই অলমেটটা দেখেন না, এটা ছোটো অলমেট হবে 1 লাখ জিরো সাইজ।
একদম ছোটো লাস্ট জিরো সাইজ এটা।
এটা কেমন হয় প্রাইসটা?
এটা পরে শুধু 80 টাকা।
শুধু 80 টাকা। ডিজাইনটা দেখাচ্ছে আমাদের, অনেক সুন্দর হবে কিন্তু।
হ্যাঁ, অনেক ডিজাইন আছে। জি জি জি, হ্যাঁ দেখেন জিরো সাইজ এটা।
এখানে অনেক কালেকশন আছে, আপনারা আসলে কিন্তু কালেকশনগুলো নিতে পারবেন। এটা পাবেন দেখেন। আর এখানে অনেক অনেক, এটা জিরো সাইজ না আপনাদের? আর এটার প্রাইস কেমন হবে?
তারপর এটা 80 টাকা।
এটা 80 টাকা হচ্ছে। এটার পর 80 টাকা।
হ্যাঁ, এটাগুলো সব 80 টাকা সিরিয়ালে।
এটা এখানে সব 80 টাকা পাচ্ছেন ছোটোগুলো।
হ্যাঁ, এরপর আপনার এই যেটা দেখেন আরবি আছে এখানে বিভিন্ন।
এখানে যারা আপনারা আরবি নিতেছেন দেখেন আল্লাহ আছে, মোহাম্মদ আছে, আয়াতুল কুরসি আছে মাঝখানে।
হ্যাঁ, আয়াতুল কুরসি, আল্লাহ মোহাম্মদ আয়াতুল কুরসি মাঝখানে।
এটার প্রাইস কেমন হবে?
এটা পড়বো আপনি 3500 টাকা।
3500 টাকা। কত বাই কত হবে এটা?
জি, এটা 2 ফিট 4 ফিট।
2 ফিট 4 ফিট।
জি, হ্যাঁ, ছোটো সাইজ, এটা হলো 300 টাকা।
নিচে কিন্তু আরেকটা ডিজাইন আছে, যারা ইসলামিক ডিজাইন দিচ্ছেন, এটার প্রাইস কেমন হবে? 300 টাকা পাচ্ছেন। আর এখানে এটার প্রাইস কেমন হবে?
এটা হলো 500 টাকা কালেমে লেখা।
500 টাকা। তো আর একটা ডিজাইন দেখেন না, এটা দেখাচ্ছি আমরা ছোটো সাইজ। এই ডিজাইনটা কেমন প্রাইস হবে?
এটা পড়বো 180 টাকা।
180 টাকা। আচ্ছা, এখানে কিন্তু অনেক কালেকশন আছে, আমরা দেখাচ্ছি।
কালেকশন আছে, কালেকশন শেষ নাই।
এটা দেখে এই ডিজাইনটা হবে
হ্যাঁ, 5 টাকা। এটা পড়বো 350 টাকা।
350 টাকা। এগুলো
এগুলো পড়বো 250 টাকা।
250 টাকার পাবেন। দেখেন অনেক সুন্দর ডিজাইন হবে। আর এটা বলেন, হ্যাঁ
এটা দেখেন, ওই যেটা দেখেন, এটা পড়বো 280 টাকা।
280 টাকার ফুলের অনেক সুন্দর সিনারি হবে।
হ্যাঁ, অনেক ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে।
পাশাপাশি আরেকটা আছে এই ডিজাইনটা,
এটা তো দিচ্ছেন, ওই পাশে দিচ্ছেন। এই যেগুলো দেখেন, বড় মুক্তিযোদ্ধা ছবি আছে,
মুক্তিযুদ্ধের ছবি আছে। এটার প্রাইস কেমন হবে?
6000 টাকা পড়বে এটা।
এটা কত বাই কত হবে?
এটা হলে 3.5 ফিট 6 ফিট।
3.5 বাই 6 ফিট। কিন্তু ছোটো যদি নিতে চায় তাহলে তাদের জন্য
ছোটো তো দেওয়া যাবে, অর্ডার দিয়ে বানিয়ে দিতে পারবে।
অর্ডার দিয়ে বানাতে হবে। আপনার চাইলে যে কোনো ডিজাইন অর্ডার দিয়ে বানাতে পারবেন হাতে এখানে। আর যদি কেউ হোলসেল নিতে চায় তাহলে কী হবে? হোলসেল রেটটা কম হবে?
হ্যাঁ, হোলসেল রেট এটা বলে দিতেছি।
ওটা হোলসেল রেটে বলতেছেন আপনারা? ও আচ্ছা, হোলসেল রেটে পাবেন কিন্তু।
জি জি, ওই যে উপরে দেন, ওটা হলে 2.5 ফিট 4.5 ফিট।
এটা কিন্তু অনেক সুন্দর সিনারি দেখেন আপনার গ্রামের সিনারি অনেক সুন্দর হবে ডিজাইনটা, খুবই ভালো লাগছে।
এটা 3500 টাকা দাম।
3500 টাকা। ছোটো সাইজ দিলে কিন্তু কম হবে প্রাইসটা।
হ্যাঁ, ছোটো সাইজ কম, এটা বড় সাইজ।
এর পাশে দেখেন আরও ডিজাইন আছে।
জয়নাল আবেদিনের গরুর গাড়ি আছে।
উপরটা বলেন, উপরে এটা রং তুলি 2600 টাকা।
হ্যাঁ, উপরেটা হলে বেলভেটের ভিতর রং তুলি। এটা, হ্যাঁ, এটা হাজার 2600 টাকা। জি,
আর নিচে কিন্তু আছে দেখেন জয়নাল আবেদিনের গরুর গাড়ি, এটার প্রাইসটা হবে কত?
গরুর গাড়ি, এটা হাজার আপনার 3000 টাকা।
3000 টাকা নিতে পারতেছেন। নিচে কিন্তু
এটা ছোটো সাইজে দেওয়া যাবে, এটা ছোটো সাইজে দেওয়া যাবে, এটা 1500 টাকা পড়বে।
ছোটো সাইজটার প্রাইস কেমন হবে? 1500 টাকা। আর নিচের পাটটা দেখেন এদিকে, এই গ্রাম বাংলা
হ্যাঁ, এটাই 1500।
এটা 1500 টাকা।
গ্রাম বাংলা প্রাইস 1500 টাকা।
হ্যাঁ, এটা দেখেন সুতার কাজ, চাইনিজ সুতার কাজ এটি।
এটা আবার হবে সুতার কাজে, দেখেন অনেক সুন্দর, কিন্তু আপনি বুঝতে পারবেন না সুতার কাজ। এটা এই যে ডিজাইনটা পাখির মাঝে অনেক সুন্দর হবে ডিজাইনটা, দেখেন আপনার 1300 টাকা না?
এটা পড়বে 1300 টাকা।
আর উপরের বড়টা ওটা রেট দিচ্ছি না।
বড়টা ওই যে রেট দিচ্ছেন, এটা একই রেট হয়, একই জিনিস। এটা দেখেন, এটা এটা দেখেন, এই ফুল 750 টাকা।
এই ফুলটা বললেন দেখি, এটা কিসের?
এটা চায়না মাল, চায়না।
এটা কি এটা চায়না?
হ্যাঁ, আয়না আছে এখানে আবার।
আর না, এটার প্রাইস বলেন, পাশেরটা।
এবার এটা পড়বো আপনার 1200 টাকা।
এটা কিসের তৈরি?
2 ফিট, এটা বেলভেট ভিতর রং তুলি।
ভেলভেটের ভিতর রং তুলতে করা, 2 ফিট বাই 2 ফিট 4 ফিট।
2 ফিট 4 ফিট।
আর উপরে বড়টা দেখেন, এটা বড়টার প্রাইস কত ছিল?
ওটা দেখছেন, ওটা দেখছেন, 3500।
3500 টাকা।
এটা ছোটো বড় সব সাইজ আছে।
এটা মনে হয় কাপড় তৈরি করা না, এটা আল্লাহ
হ্যাঁ, এটা সুতার ভিতরে আল্লাহ করা, এটা সুতার কাজ।
সুতার ভিতরে। এটার প্রাইস কেমন হবে?
হ্যাঁ, এটা হলো 2500 টাকা।
2500 টাকা। এর পাশে এখানে নিচে দেখেন আরো সুন্দর ডিজাইন আছে, এটা 300 টাকা করে কিন্তু, 18-24 সাইজ।
নিচে আছে 300 টাকা করে। এটি 18-24 সাইজ, লেজার আছে, আর্ট করা আছে, প্রচুর সাইজ আছে।
এটা সাইজ অনুযায়ী কিন্তু আপনার প্রাইসটা পাবেন আপনারা।
আপনি যে কোনো সাইজ পছন্দ করে নিতে পারবেন।
এখানে অনেকগুলো কালেকশন। এটা দেখেন দেখেন,
এই যে সুতার কাজ আছে, এই যে সুতার কাজ চাইনিজ।
এই দেখেন সুতার কাজ হবে, সুতার কাজ চাইনিজ কিন্তু হবে এটা।
হ্যাঁ, 1200 টাকা, 1200 টাকা।
এটা 1200 টাকা। ছোটোগুলোর দাম কম হবে না।
হ্যাঁ, ছোটো আছে, বড় আছে, মাঝারি আছে, যে কোনো সাইজ দেওয়া যাবে।
এটা কিন্তু আয়নাও আছে, আপনি চাইলে আয়না নিতে পারবেন।
আয়না দিতে পারবেন 2000 টাকা।
এই আয়নাটা কত সাইজ হবে এটা?
এটা হলে 2 ফিট 4 ফিট, 2000 টাকা।
এটা 2 ফিট 4 ফিট আয়না, 2000 টাকা নিতে পারতেছেন। এর পাশে কিন্তু ফুল আছে, এটা দেখেন অনেক সুন্দর হবে ডিজাইনটা।
2500 টাকা এটা।
এটা কিন্তু 2500 টাকা নিতে পারবেন, অনেক সুন্দর ডিজাইনটা হবে। আরও আমরা দেখাচ্ছি কিছু কালেকশন। এই যে কালেকশন দেখেন,
এটা সুতার কাজ, জাপানি সুতার কাজ। এটাতে মনে করেন 2500 টাকা।
জাপানি সুতার কাজ,
এটা হলে আপনি 2.5 ফিট 4 ফিট।
2.5 ফিট 4 ফিট। আর ছোটো ছোটো কিছু আছে দেখেন,
এটি হ্যাঁ, ছোটো ছোটো গিফটের লেগে নিজে তিনটা করে সেট করে লাগায়, এটি 100 টাকা করে।
চাইলে আপনি 100 টাকা করে গিফটের লাগিয়ে নিতে পারবেন,
দরজার সামনে লাগানোর জন্য আবার মনে করেন আরবি আছে, এই যে আইতল করছি কালেমা, এগুলো নিয়ে এই সাইজটা আছে, এগুলো নিয়ে 100 টাকা পিস।
100 টাকা পিস। আর যদি হোম ডেলিভারি দেন না, না হ্যাঁ এখানে আসে নিয়ে যেতে হবে,
না, আইসা নিয়ে যেতে পছন্দ করে নিয়ে যাবেন।
পছন্দ করে নিতে হবে না।
জি
আপনাদের এখানে যারা দেখার পর যদি আপনাকে অর্ডার করে আপনি দিতে পারবেন না,
হ্যাঁ, অর্ডার করলে দেওয়া যাবে।
মানে যদি কেউ হোম ডেলিভারি দিতে হবে তাহলে আচ্ছা অর্ডার করলে হোম ডেলিভারি নিতে পারবেন আপনাকে এখানে আসলে।
হ্যাঁ, দেওয়া যাবে। হ্যাঁ, দেওয়া যাবে, সমস্যা নেই।
তো এখানে তো অনেক কালেকশন দেখলাম, আরও কিন্তু অনেক কালেকশন আসে। এটা যার ডিজাইন দেখেছে এখানে কিন্তু অনেক সুন্দর ডিজাইনটা, সুতার ভিতরে কাজ করা কিন্তু এটার প্রাইস কেমন হবে?
সুতা ভিতর সুতা করা, সুতা করা। এটা 1000 টাকা, 1000 টাকা।
1000 টাকা নিতে পারতেছেন আপনারা। তো এখানে অনেক কালেকশন আছে, আমরা কিছু কিছু কালেকশন আপনার দেখে দিলাম। আপনাদের চান হোলসেল নিতে পারবেন, তবে হোম ডেলিভারি আপনারা পেয়ে যাবেন যদি কেউ অর্ডার করেন। আর আমাদের মাধ্যমে আসলে কিছু ছাড় দেবেন ভাই, হ্যাঁ অবশ্যই ভিডিও দেখে আসলে ছাড় পাবেন আপনারা ভাইদের কাছ থেকে।
আচ্ছা,
এই যে হ্যাঁ বক্স পাখি, এটার প্রাইস কেমন হবে?
500 টাকা।
এটা কিন্তু সুতার তৈরি হবে, এটা 500 টাকা হবে, হ্যাঁ 300 টাকা নিতে পারবেন।
সুতা টাকা। তাহলে 300 টাকা।
আর অনেক ডিজাইন আছে এখানে, কিন্তু কেশ তৈরি করে পারবেন, ওই ওখানে আছে কেশের মতো, এগুলো দিতে পারবেন।
প্রচুর আইটেম বলে অনেক আইটেম আছে, এটা আপনি পছন্দ মতো নিতে পারেন আসলে।
অনেক আইটেম আছে। Kashem art gallery, Chandrima super market, 19 number দোকান হবে, নিচতলা। আর মোবাইল নাম্বারটা দিয়েছে 01685374661, এই নাম্বার যোগাযোগ করে আপনারা আসতে পারবেন। ওকে ভিউয়ার্স, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।